আচ্ছা, কেমন দাম চাবেন?
হচ্ছে বিষয়। এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা হলে বড় সড়ো গাভী নিতে পারতেছে।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি, একদম দেখেন এর চেয়ে কমে আর কোথা থেকে দিবে? আপনি সরজমিনে আসেন, আপনার মেধা দিয়ে আপনি জাস্টিফাই করে দেখেন যে কোন গরুর কত লিটার দুধ হতে পারে।
হুম হুম
আপনার যদি অভিজ্ঞতা না থাকে আপনি গুগলে সার্চ করে রিসার্চ করেন, করে আপনি অভিজ্ঞতা সংগ্রহ করে এসে আপনি গাভী সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে আঠাইশে নভেম্বর, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তা আপনাদের জন্য আজকে কিছু ধামাকা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ধামাকা এই কারণে বললাম যে এই খামারের যে মালিক আমির হামজা ভাই, উনি যেটা বললেন যে আপনাদেরকে সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করবেন। ওনারা এখানে এক লাখ ষাট হাজার টাকা হলো আপনারা গাভী পাবেন। আর এটা হচ্ছে উত্তরবঙ্গ, আর আপনারা জানেন উত্তরবঙ্গে কিন্তু দাম একটু তুলনামূলক কম থাকে। এটা হচ্ছে নাটোর জেলার নাটোর সদর, একদম শহর এলাকায়, হরিশপুর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে ঘোষপাড়াতে। তো চলুন আমরা সেই আমির হামজা ভাইয়ের সাথে কথা বলি, কারণ আমির হামজা ভাই কিন্তু দীর্ঘদিন যাবত এই খামারটা পরিচালনা করতেছেন, কয়েক বছর যাবত, এবং ওনারা অল্প অল্প সংগ্রহ করেন, মাঝে মাঝে বিক্রিও করেন। তো চলুন সেগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম আমির হামজা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার গাভীর ভিডিও।
হ্যাঁ ভাই, আসলে এতদিন গাভী বিক্রি হয়েছে, যার কারণে মনে করেন আর ভিডিও টিডিও করাইনি, আগের প্রতিবেদনে ফোন টোন আসে, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা,
আমরা তো অনেক পুরাতন হচ্ছে বিজনেসম্যান, আপনি জানেন, আমরা আপনাদের ভিডিও শুরু থেকে আছি, তো আল্লাহর রহমতে আমাদের পরিচিততা মোটামুটি আছে, পুরাতন খামারেরাই নেয় আমাদের থেকে গরু।
হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেকদিন যাবত করতেছেন। হুম হুম আচ্ছা আচ্ছা,
তো মাঝে মধ্যে আসলে ভিডিও না দিলে হয় না, তার কারণ হচ্ছে অনেকে মনে করে যে আবার, হ্যাঁ অনেকে মনে করেন যে আবার বিজনেস বন্ধ করে দিছি কিনা, যার কারণে আসলে মাঝে মধ্যে প্রতিবেদন দেওয়া লাগে।
হুম হুম না, আপনি যে আছেন বিক্রি করেন সেটা অনেকে। হুম হুম আচ্ছা, এবার দর্শকদের জন্য
তাছাড়া এমনি ভিডিওতে গরু বিক্রি হয়।
কিরকম?
আহ সর্বনিম্ন ভাই এক লক্ষ ষাট থেকে দুই লক্ষ পঞ্চান্ন পর্যন্ত আছে, আর দুধের রেঞ্জ হচ্ছে আপনার বারো থেকে পঁচিশ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
একটা হাই কোয়ালিটি বকনা আছে, ঠিক আছে। তো
দর্শকদের জন্য কোনো অফার বা ইয়ে আছে কিনা?
আসলে অফারের জিনিস কখনো ভালো হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি সর্বোচ্চ চেষ্টা করি একদমে বিক্রি করি, যতটুকু মানে যেই লাভটুকু না করলেই না খামার টিকা রাখার জন্য সে ততটুকু লাভ করারই চেষ্টা করি আমি, ঠিক আছে।
হুম, মানে সীমিত লাভ করে দিয়ে দিন না?
আর একটা কথা বলি, অনেক দর্শকরা দেখবেন যে মানে প্রতারিত হচ্ছে, কেন প্রতারিত হচ্ছে সেটা বলি। এই যে রিটার্ন অফার, তারপরে হচ্ছে গাভী বিক্রি করার পরে দুধ না মিললে গাড়ি ভাড়া দিয়ে ফেরত নিয়ে আসবো, এই কথাগুলো সম্পূর্ণ ধোঁকাবাজি কথাবার্তা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
যারা এই ক্যাটাগরির কথাবার্তা বলে তাদের থেকে গরু কিনা থেকে বিরত থাকেন। এখন বিষয় হচ্ছে যে ভাই, এই ক্যাটাগরির লোকের থেকে মনে করেন গরু কিনা থেকে বিরত থাকতে হবে। আপনি সরজমিনে আসেন, আপনার মেধা দিয়ে আপনি জাস্টিফাই করে দেখেন যে কোন গরুর কত লিটার দুধ হতে পারে।
হুম হুম
আপনার যদি অভিজ্ঞতা না থাকে আপনি গুগলে সার্চ করে রিসার্চ করেন, করে আপনি অভিজ্ঞতা সংগ্রহ করে এসে আপনি গাভী সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি হচ্ছে বাটগুলো একটু টেনে দেখাই দিল।
আমি কি বললাম, হ্যাঁ আমি কি বললাম সেটা আপনার দেখার দরকার নেই। আপনার মেধা কি বলে, আপনার অভিজ্ঞতা কি বলে, সেটার উপর নির্ভর করে আপনার টাকা দিয়ে আপনি গরু কিনেন, তাহলে আর ইনশাল্লাহ ঠকার কোনো অপশন নাই।
খুব সুন্দর কথা বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন।
ঠিক আছে ভাই, এই হচ্ছে বিষয়।
তো চলুন দর্শকদেরকে একটু দেখায় এবং দরদাম সহ। তো ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, কি জাতের এটা?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা চার দাঁতের থেকে ছয় দাঁতে যাচ্ছে,
কয় দাঁতের এটা? চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
Second lactation.
আচ্ছা, সেকেন্ড ল্যাকটেশন।
জি, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দুধের ব্যান্ডটা একটু দেখাই দেন। আর দুধ কি একটু টাইনা দেখাই দেওয়া যাবে?
আসলে বাচ্চাটা ভেতরে, বাচ্চাটা বের করে দেখাতে হবে, হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটা কোলে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, খুবই সুন্দর বকনা বাচ্চাটা ভাই।
বকনা বাচ্চা? তাহলে তো আরো ভালো। বকনা বাচ্চার সাথে। কতদিন বাচ্চার বয়স?
বাচ্চাটার বয়স আজকে দশ বারো দিন হচ্ছে।
দশ বারো দিন। কেমন দুধ টানতেছেন?
এটা দুধ আছে ভাই বিশ লিটার, আমি আঠারো লিটার বলে দিব ভাই।
বিশ লিটার, আঠারো লিটার।
হ্যাঁ আঠারো লিটার বলে দেবো ইনশাল্লাহ, এর কম পড়বে না, বেশি হবে।
আচ্ছা আচ্ছা, যেন কম না হয় নাকি?
এই হচ্ছে, কম হবে না। আমার কথা হচ্ছে দুই কেজি হাতে রেখে বলা ভালো, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা হলে বড় সড়ো গাভী নিতে পারতেছে।
হ্যাঁ একদম হাই কোয়ালিটি, একদম দেখেন, এর চেয়ে কমে আর কোথা থেকে দিবি ভাই মানুষ।
আচ্ছা আচ্ছা, না ভালো লাগলো। দুই লাখ বিশ, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, বাচ্চাটাও দেখা দিচ্ছি।
আচ্ছা ভাই, এটা কি আজকে আপনার সবচেয়ে বড় গাভী?
জি ভাই,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত, সেকেন্ড ল্যাকটেশন।
ছয় দাঁতের গাভী, Second lactation.
জি জি,
আচ্ছা, উলান পালান গুলো একটু দেখাই দেন।
এটা আমার খুব জানাশোনা গরু ভাই, ঠিক আছে? আমার, হ্যাঁ আমার বাড়ির পাশের গরু তো।
জানাশোনা। আচ্ছা আচ্ছা, না আপনাদের এদিকে তো সবাই কম বেশি গরু পালন করে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কোলে মেয়ে বাচ্চা, আজকে চার দিন হচ্ছে বাচ্চা দিছে।
কি বাচ্চা ভাই এটার? বকনা বাচ্চা। চার দিন হচ্ছে না?
জি, খুবই সুন্দর বাচ্চা দিছে, বাচ্চাটাও দেখা দিবেন ভাই।
বকনা বাচ্চা তো আলহামদুলিল্লাহ আরো ভালো। গাভী হাইট ভালো আছে।
এর উপরে জাতমান হয় না ভাই, ঠিক আছে, এর উপরে জাতমান কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ আছে এটা?
এটার ভাই গত ল্যাকটেশনে আপনি তেইশ লিটার দুধ দিছে।
তেইশ লিটার,
হ্যাঁ এই ইনশাল্লাহ এই বিয়ানে আপনার দেখেন রক গুলা দেখেন, ওলানের রক এবং হচ্ছে আপনার যে সাপ্লাই পাইপটা দেখেন কত সুন্দর। এই বিয়ানে ইনশাল্লাহ আপনার পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস। আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা তো অন্য অন্য খামারে থাকলে তিন লাখ বিশ হাজার টাকা দাম চাইতো ভাই, আমার কাছে দাম চাওয়াটাও না ভাই, আমার কাছে এক দাম ভাই দুই লাখ পঞ্চান্ন ভাই। এর চেয়ে কমে দেখতে হবে আপনি আরো দশটা খামার যাচাই করে দেখতে যে পায় কিনা।
দুই লাখ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, দুই লাখ পঞ্চান্ন।
হ্যাঁ ফিক্সড প্রাইস, কোনো দাম দর করা যাবে না। যার যেটা যদি খালি পছন্দ হয় খালি ফোন দিয়ে বায়না করবে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম হাঁসের মতো গলাটা চিকন দেখছেন, আর লেজটা কত খাটো, আর গরুটা অনেক উঁচা লম্বা চড়া।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফার্স্ট ল্যাকটেশন, কেবল দুইটা দাঁত।
মাত্র দুই দাঁত, নতুন গাভী।
হ্যাঁ এখনই এত বড় গরুটা, আরো কত বড় হবে গরুটা।
সাথে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা একদম পরিমণির মতো একটা মেয়ে বাচ্চা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ সেই সুন্দর বকনা বাচ্চা দেখাচ্ছি তারা।
আচ্ছা, বয়সটা কেমন, কতদিন?
এটার বয়স, বাচ্চাটার বয়স ভাই আজকে বিশ দিন হয়েছে।
বিশ দিন।
হ্যাঁ এটা ফিক্সড প্রাইস পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, তো এটা কেমন দাম চাবেন? এক লাখ পঁচাশি,
হ্যাঁ দুধ আছে বারো থেকে তেরো লিটার দুই বেলা অরিজিনালি।
বারো তেরো লিটার। বাটগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ
এটা কি ফিক্সড?
ফিক্সড ভাই।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি একটা জিনিস আপনাকে বুঝাই দিই, এর যে গায়ে মাংস আছে, মাংস বিক্রি করলেও আপনার এক লাখ বিশ হাজার টাকার মাংস আছে ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাচ্চাটা আছে, বাচ্চাটা বিক্রি করলে ফেলাই দিলেও পঞ্চাশ হাজার টাকার বাচ্চা আছে, দুধ দুধ এমনি আছে ভাই,
হুম হুম। আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে বাচ্চা আছে, গাভী আছে।
সবকিছু মিলায় ভাই। আবার গরুটা ইয়াং গরু,
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা আপনার হচ্ছে ছয় দাঁতই ছিল, হয়তো আট দাঁতের দিক যাচ্ছে।
এটা কয় জাতের? আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা?
সাথে এটার কোলে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কেমন দিন বাচ্চা?
এটার বাচ্চার বয়স এক মাস প্লাস হয়েছে।
এক মাস প্লাস। এটা কেমন দাম চাবেন?
হুম, এটা ফিক্সড প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার, সাথে বাচ্চাও আছে।
হ্যাঁ, একটা বাচ্চা আছে। এটার ভাই দুধের হিসাব যদি নাও করে, শুধু গরুর বডির যে গোস্ত আছে, গোস্তের দাম আর বাচ্চার দাম হিসাব করলে এক লাখ ষাটের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি পালের?
পালের বলতে কি ভাই, আমি একটা বড় খামার থেকে নিয়ে আসছি। আমি ওই খামারে গরু দিছিলাম, তো ওই খামার থেকে মনে করেন যে বকনাটা খুব রিকোয়েস্ট করে নিয়ে আসছি, রিকোয়েস্ট করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, অনেকদিন যাবত আপনার এখানে আছে। আচ্ছা, এটা মায়ের দুধের রেকর্ড কেমন?
এটার মায়ের দুধের রেকর্ড ছিল ভাই সেকেন্ড ল্যাকটেশনে আপনার সাতাশ লিটার।
সাতাশ।
হ্যাঁ, সেকেন্ড ল্যাকটেশনে ছিল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটার উলানের গঠনটা একটু দেখাই দেন দর্শকরা।
খুবই সুন্দর ভাই। আর বাচ্চাটা উচ্চা লম্বা চড়াটা দেখেন, এখনই বয়স মাত্র মোটামুটি এগারো মাসের মতো বয়স।
মাত্র এগারো মাস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এগারো মাস। আর এই দেখেন চামচোচাটা একদম একদম পাতলা, আর কানটা দেখেন একদম ছোট্ট।
হুম হুম।
আর এই দেখেন ঝুঁটিটা কত সুন্দর, এক বিন্দু নাভি কম্বল নাই, ঠিক আছে। আর মাজার সাইডটা একদম চড়া দেখেন, ভারী, আর সামনের সাইডটা একদম চিকন।
তো এটা কেমন দাম চাবেন? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই আশি হাজার টাকা।
আশি হাজার।
হ্যাঁ, খুবই সুন্দর ওলানের।
উলানের গঠনটা একটু দেখাই দেন দর্শকরা। হামজা ভাই, আপনি যে দামে গরু দিয়েছেন আশা করি অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, সরজমিনে খামারে আসবে, আইসা যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হুম হুম।
প্রেগনেন্ট গরু তো আপনার জাতমান কোয়ালিটি দেখবে, তার অভিজ্ঞতা থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো বাচ্চা আলা গরু আছে এগুলো মনে করেন যে দুধ চেক করে নিতে পারবে, সমস্যা নেই। আর আজকে যেগুলো গরু দেখেছি প্রত্যেকটাই তো বাচ্চা আলা গরু।
চেক করে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।